নমস্কার, আমি দেব, আর আজকের আপনাদের দেখাতে চলেছি নিউ ABM এর। আপনাদের কমেন্ট ছিল দাদা, আজকের আপনাদেরকে দেখাবো নিউ ABM। আপনার সামনে দেখতে পাচ্ছেন নিউ ABM এর সামনে দাঁড়িয়ে আছি। এদিকে আপনি দেখতে পাচ্ছেন যেটা জনতা হাট, কোয়ালিটি হাট এদিকে রয়েছে, আর নিউ VIP সামনে রোল VIP রয়েছে, আর আমি দাঁড়িয়ে আছি একদম নিউ ABM এর সামনে দাঁড়িয়ে রয়েছি। তো চলুন আজকের আপনাদেরকে দেখাবো নিউ ABM এ কী কী কালেকশান রয়েছে, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মেন গেট নিউ ABM।
তো আজকের ভিডিও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। যেটা সামনে দেখছো নিউ VIP আর ওল্ড VIP। যখন আমার ডান দিকে যাচ্ছে এদিকে মোল্লা মার্কেট রয়েছে, মোল্লা মার্কেট পুরনো ABM, আর সামনে দেখতে পাচ্ছ এটাই নিউ ABM এর একদম ফার্স্ট গেটে আমি দাঁড়িয়ে আছি। আর এই যে সামনে যে জিনিসগুলো দেখছো মাত্র 130 টাকা করে বাচ্চাদের টি শার্ট রয়েছে। আর একদম নিউ ABM এর সামনে আমি মেন গেটের কাছে দাঁড়িয়ে রয়েছি। এটা যখন ভিতরে যাচ্ছে, ভিতরে গিয়ে সামনে একদম প্রথম গেটের পরে গেট থেকে ঢুকবে, পুরো কালেকশানে কালেকশানে ভরপুর রয়েছে। এখানে কি এভরিথিং সব আপনার সমস্ত পেয়ে যাবেন। আর যে কালেকশানগুলো আপনাদের দেখাবো আজকের পুরো হাট ঘুরিয়ে দেখাবো। এই যে দেখছেন প্রথম গেটটা, প্রথম গেট থেকে একটু আগে চলে যাবেন, হ্যাঁ, গিয়ে বাঁদিক থেকে দ্বিতীয় গেট থেকে ঢুকে যাবে, একদম সেকেন্ড মানে এই গেট থেকে ঢুকবে, সমস্ত রকমের কালেকশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যা এই যে গেটটাতে ঢুকেছি শুধু ফ্রক রয়েছে, আর ফার্স্ট সেকেন্ড ফ্লোরে যাবে, থার্ড ফ্লোরে যাবেন, যখন আপনার জিন্সের প্যান্ট বা টি শার্টের কালেকশানগুলো উপরে পেয়ে যাবেন। আর নিচে যেগুলো দেখছেন এগুলো সব ফ্রকের কালেকশান আপনারা পেয়ে যাবেন। আর পুজো তো ভালো কেটেছে, পুজো ভালো মানে বাজারও হয়েছে। আর আপনার সামনে রয়েছে ছট পুজো, দিওয়ালি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সমস্ত কালেকশান, যে যে কালেকশান এখানে পেয়ে যাবেন আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো। সামনে যেগুলো দেখছেন এগুলো সব ফ্রকের কালেকশান রয়েছে। আর এই যে কালেকশানগুলো দেখছেন মাত্র 170 টাকা করে দাম রয়েছে। সামনে দেখে নাও টি শার্টের কালেকশান এখান থেকেও পেয়ে যাবেন। আর আমি যে দিয়েছি দ্বিতীয় নম্বর গলিতে যাচ্ছি, আর একটু আগে চলে যাবেন, জিন্সের প্যান্টের কালেকশান প্রচুর প্রচুর পেয়ে যাবেন। এই যে বাচ্চাদেরগুলো দেখছেন 130 টাকা করে, 130 টাকা করে 20 22 24 সাইজ রয়েছে। সামনে প্রচুর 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 কালেকশান রয়েছে। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে শুধু বেশিরভাগ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো, ওল্ড ABM new ABM আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। এগুলো পেয়ে যাবেন 270 টাকা করে। আচ্ছা, বাচ্চাদের যে বাচ্চাদের শার্ট, টি শার্ট সমস্ত রকমের কালেকশান আপনারা পেয়ে যাবেন, সমস্ত রকমের কালেকশান আপনারা পেয়ে যাবেন। এই তুমি এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে, 20 সাইজ রয়েছে, 150 টাকা করে দাম পেয়ে যাবেন। আর এইগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে, এগুলো নেটের মধ্যে পেয়ে যাবেন 250 টাকা করে এগুলো পেয়ে যাবেন। বাচ্চাদেরগুলো পেয়ে যাচ্ছেন 130 টাকা করে, এগুলো নেটের শুধু 20 সাইজ, অনলি 20 সাইজ পেয়ে যাবেন, কালার চার্টও পেয়ে যাবেন। আর যেগুলো এখন দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। জাস্ট কালেকশানগুলো দেখে নাও, সমস্ত রকমের কালেকশান আপনারা এই পেয়ে যাবেন। গ্রাউন্ড ফ্লোরে এগুলো আপনারা সমস্ত কুর্তির কালেকশান, ফ্রকের কালেকশান সমস্ত পেয়ে যাবেন। এই যে জিন্সের কালেকশানটা ঠিক মানে নিউ ABM ঠিক মাঝখান ধরে যাবেন, এই যে জিন্সের কালেকশান প্রচুর প্রচুর রয়েছে। এখানে সমস্ত রকমের জিন্সের কালেকশান পেয়ে যাবেন। 170 টাকা থেকে শুরু রয়েছে, বাচ্চাদের পেয়ে যাবেন মাত্র 70 টাকা থেকে, 20 22 24 সাইজ আছে। আর বড়দের পেয়ে যাবেন 170 টাকাতে স্টার্টিং রয়েছে। আর বড়দের পেয়ে যাবেন মানে 28 থেকে 32, 34 36, 38 40, এই সমস্ত কালেকশান আপনারা সাইজের মধ্যে পেয়ে যাবেন। দেখুন, এটা হচ্ছে গিয়ে তোমার ওল্ড এবিএম আর নিউ এবিএমের পুরো মাঝখানটা রয়েছে এখন। এটা পুরো এই হল মতন দেখতে পাচ্ছেন, এই সমস্ত এটা পার্টিশনের মাঝখানটা, এই সমস্ত কালেকশানগুলো আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই এখানে এটা হচ্ছে ওল্ড এবিএম আর নিউ এবিএমের মাঝখানটা রয়েছে। এখন যাব আমি ওল্ড এবিএম, নিউ এবিএমে ছিলাম, এখন ওল্ডে চলে যাব। ওল্ডেও কালেকশানগুলো আপনাদেরকে, ওল্ড এবিএমের কালেকশানগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন, এগুলো কিন্তু মাঝখানে যদি যান আপনারা মাঝখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে গিয়ে ওল্ড এবিএমের এইগুলো কালেকশান দেখে নেন সমস্ত। মানে আজকে ভিডিও আপনাদেরকে বলেছি না, পুরো ঘুরিয়ে দেখিয়ে দেবো, জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এগুলো পেয়ে যাবেন মাত্র 230 টাকা করে বাঁ দিকেরগুলো। আর এগুলো সমস্ত রকমের কালেকশান আজকের ভিডিওতে আপনাদেরকে ম্যাক্সিমাম ঘুরিয়ে দেখিয়ে দেবো। এখানে ডাংরি সেটগুলো পেয়ে যাবেন মাত্র 105 টাকা করে। এই যেগুলো দেখতে পাচ্ছেন এখানে মাত্র 105 টাকা করে দাম রয়েছে। এগুলো সাইজ পেয়ে যাবেন 20 সাইজ। আর এখানে যে ফ্রকগুলো পেয়ে যাবেন ম্যাক্সিমাম দাম 170 টাকা করে, এই কালেকশানগুলো পেয়ে যাবেন, দেখে নেন। আর এই সিঁড়ি থেকে আপনারা উপরে উঠতে পারবেন। আর নিচে সব এই সমস্ত কালেকশান, টি শার্টের বাচ্চাদের কালেকশান আপনারা পেয়ে যাবেন। ফ্রকের মধ্যে পেয়ে যাবেন, টু পার্টের মধ্যে পেয়ে যাবেন। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদের সমস্ত রকমের কালেকশান আপনারা পেয়ে যাবেন, জাস্ট দেখে নাও। আর এখানে লেডিসদের জিন্সের প্যান্টও পেয়ে যাবেন সমস্ত রকমের। এখানে মুটিয়াও আপনারা পেয়ে যাবেন। আর অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়তে পারিনি, তার কারণটা পরে ভিডিওতেই দিয়ে দেবো, বুঝতে পারবে কেন ভিডিও ছাড়তে পারিনি, একটু সমস্যার জন্য। কালেকশানগুলো জাস্ট দেখে নাও, সমস্ত রকমের কালেকশান আপনারা নিউ এবিএম, এখন আমি আছি ওল্ড এবিএমে রয়েছে। এগুলো বাচ্চাদের জিন্সের প্যান্টের কালেকশানও পেয়ে যাবেন। এগুলো জাস্ট দাম আছে মাত্র 85 টাকা করে।